Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলায় মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম একটু বাজারে। তো কালকে তো বাজারে মাছ টাছ কিছু নিতে পারিনি, তাই আজকেও একটু মাছের বাজারে ঢুকেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে মোটামুটি কম বেশি ভালোই মাছ ছিল। তো আমি নেবো তো চিংড়ি মাছ, তো সেটাই খুঁজছিলাম। তো যেই খোঁজা সেই কাজ, পেয়ে গেছি চিংড়ি মাছ, তো নিয়ে নিলাম। বাড়িতে আছে কচুর গাঠি, কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। তারপর ভাবলাম বরমশাই বলেছিল যে শাপলা পেলে নিয়ে এসো, তো চোখের সামনে শাপলাও পড়ে গেল। তো এক আটি শাপলা নিয়ে নিলাম দশ টাকা দিয়ে। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি একটু হাওয়া দিয়েছিল, আর আমাদের পেঁপে গাছটা পুরো হেলে পড়ে গেছে শাশুড়ির ঘরে টিনের পরে। আর দেখো কত পেঁপে হয়েছে। বরমশাই বলছে পেঁপে গাছটাকে কেটে দেবে। তো আমি বলছিলাম যে এত পেঁপে হয়েছে কাটবে, যখন ঘরে সবজি টবজি থাকে না তখন তো সময় অসময় পেঁপে পেড়ে তরকারি রান্না করে খাই। তা বললো কিছু করার নেই, যদি টালির পরে পরে টালি টালি সব ভেঙে যাবে। আমি ঠিক আছে দিও। তারপরে শাপলাটা নিয়ে চলে আসলাম বাইরে। আমার সাথে মাপছি, দেখো পুরো আমার সমানে সমানে শাপলাটা। তো শাপলাটাকে এখন বাছবো, আর চিংড়ি মাছটাকেও বাছবো টাকা দিয়ে।
তো দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসেছি তিরিশ।
তো একটু কম দামি ছিল আর বেশি দামেরও ছিল, একটু বড় বড় সাইজের যেগুলো সেগুলো তিরিশ টাকা শ ছিল, একটু ছোটো ছোটো সেগুলো কুড়ি টাকা শ। তো আমি কুড়ি টাকা শটাই নিয়ে আসলাম দেড়শো গ্রাম তিরিশ টাকা দিয়ে, আর দশ টাকা দিয়ে এক আটি শাপলা নিয়ে আসলাম। আর শাপলাটা যেন কটা হয়েছে, দশ টাকার দশ পিস, এক টাকা পিস এক একটা শাপলা। আগে দশ টাকার এক গোছা হতো, এখন যা জিনিসের দাম পড়ে গেছে, কাজের দাম নেই, জিনিসের দাম অনেক। তো যাই হোক, এখন শাপলার আটিটাকে খুলে বাছবো ভালো করে। তো আমি কীভাবে শাপলা বাছি তোমাদেরকে দেখাই। তো শাপলাটা না আমরা ধুবো না, এটাকে বাছবো, কারণ এটা তো পরিষ্কারই জলেই ছিল। তো এটাকে উপরের ছোকলাগুলোকে এরকমভাবে বেছে নিয়ে সব ঝুড়ির মধ্যে জমা করব। তারপরে বটি দিয়ে পিস পিস করে কাটবো। কাটার পরে লবণ মাখিয়ে রাখবো, তারপরে লবণটা দিয়ে চটকাবো। তাহলে শাপলার যে কালো কালো জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। আর শাপলার তরকারিটা রান্না করলে শাপলাটা কালো কালো হবে না আর একদম গলে যাবে না, একটু ঝরঝরে টাইপের হবে লতির মতন। তো আমার মা এভাবেই রান্না করে, আর মারটা দেখে আমিও শিখেছি, আর আমিও এইভাবেই রান্না করি।
আর শাপলার ফুলগুলো দেখো পুরো পদ্ম ফুলের মতো লাগে, যেগুলো একটু লাল লাল ফুল, লাল লাল।
এটা আরও ভালো লাগে খেতে, ঝুরঝুরে থাকে আর পুরো গোটা গোটা থাকে শাপলা, সেগুলো তো পুরোই পদ্ম ফুল। তো আমি এরকমভাবে সব শাপলাগুলো বেছে নেব।
তো শাপলাটা পুরো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার কীভাবে কি কাটবো তোমাদের তো বললাম, লতির মতন পিস পিস করে কেটে লবণ দিয়ে মাখিয়ে রসটাকে বের করে তারপরে চিংড়ি মাছ কটা দিয়ে ভাজবো। আর এখন বসে পড়লাম চিংড়ি মাছ ভাজতে। আর চিংড়ি মাছের সাইজটা কিন্তু ভালোই ছিল, কুড়ি টাকা করে শ নিয়েছে, কিন্তু দেখো ভালো বড় বড় সাইজেরই চিংড়ি মাছ ছিল। তো আর একটু পয়সা বেশি থাকলে তাহলে একটু নিতাম, যেহেতু যেমন পয়সা সেরকম নিয়েছি। তো এটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর চিংড়ি মাছের কিন্তু সবথেকে মেন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে ঘাড়ের এই শিরটা। এই শিরটা কিন্তু না ফেললে এর ভিতরে থাকে হচ্ছে ময়লা বালি, এটাকে যেটা বলে চিংড়ি মাছের নাড়িটা থাকে উপরে। তো আর চিংড়ি তো কোনো মাছ নয়, এটা তো জলের এক ধরনের পোকা। তো সেটাকেও আমি ভালো করে বেছে নিলাম। এবার এভাবে সব কটা বেছে নেব। স্নান টান তো গাইস স্নান টান করে বসিয়েছি রান্না। আর আছে কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো এখনও রান্না বাকি, এখনও কমপ্লিট হয়নি। তো দেখো এটা হচ্ছে কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ, তো এখনও ফুটছে তরকারি। তো এদিকে দেখো পেঁয়াজের ডাল, আর এখানে এই যে শাপলা যেগুলো কিনে এনেছিলাম তাই দিয়ে চিংড়ি মাছ। আর এখানে আছে গরমা গরম ভাত। তো রান্নাঘর ঠর সব মুছে নিয়েছি। এখন মেয়ে আসবে স্কুলের থেকে, খেতে দেবো সবাইকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।